আসসালামু আলাইকুম। নকলের ভিড়ে অরিজিনাল রত্নপাথরের ভুবনে GEMS JEWELLERS and জেমস্টোনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। ১৯৬৩ সাল থেকে দীর্ঘ ৬০ বছরেরও বেশি সময় ধরে পৃথিবীর বিভিন্ন উৎস থেকে অরিজিনাল রত্নপাথর ক্রয় ও সংগ্রহ করে আপনাদের নিকট সুলভ মূল্যে পৌঁছে দিচ্ছি। GEMS JEWELLERS and gemstone এখন শুধু একটি নামই নয়, এটি একটি আস্থার প্রতীক। আপনাদের ভালোবাসা ও দৃঢ় বিশ্বাস আমাদেরকে এ পর্যন্ত আসতে বহুলাংশে সাহায্য করেছে। বাংলাদেশের সর্ববৃহৎ রত্নপাথরের কালেকশনের প্রতিষ্ঠান GEMS JEWELLERS and জেমস্টোনে এলে আপনারা পাবেন অরিজিনাল রুবি, নীলা, পান্না, পোখরাজ, রক্তপ্রবাল, মুক্তা, গোমেদ, অ্যামেথিস্ট, সিট্রিন, টোপাস, জারকন সহ আরও অন্যান্য সকল অরিজিনাল রত্নপাথরের বিশাল কালেকশন আপনারা পাবেন এখানে। ভিডিওতে যে রত্নপাথরটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ইরানি নিশাপুরি অরিজিনাল ফিরোজা পাথরের রিং। এর ওজন 28 ক্যারেট 55 সেন্ট। আমাদের এক সম্মানিত কাস্টমারের অর্ডারে আমরা রূপা দিয়ে দক্ষ কারিগর দিয়ে খুবই সুন্দর ও নিখুঁতভাবে এই রিংটি তৈরি করেছি। আপনারা যারা রত্ন পাথরকে ভালোবাসেন এবং কালেকশন করতে চান তারা অবশ্যই আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমে এসে আপনারা আপনাদের পছন্দের কাস্টমাইজ ডিজাইন দিয়ে আপনাদের রিংটি তৈরি করে নিতে পারবেন। Police Pl Concord shopping মলের লিফটের 3 402 নম্বর দোকান, গুলশান, ঢাকা। লাগলে এবং পরবর্তী আমাদের ভিডিওটি ভালো লাগলে এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের পেজটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে যুক্ত থাকুন এবং আমাদের বিস্তারিত আমাদের কমেন্ট বক্সে সব। ধন্যবাদ।